এই এখানে শোন, তুই কাকে রাখি পরাবি?
কি মা? দাদাকে, বাবাকে, তোমাকে, দিদুকে, মাসিকে, অর্কদাকে, ভাইয়াকে, মিশুকে, বাবাকে।
বাবাকে রাখি পরাবি কেন তুই?
হ্যাঁ, সবাইকেই তো রাখি পরায়।
দাদাদের তো রাখি পরায়। না, কি গিফট নিবি দাদার থেকে?
দাঁত থেকে ডল পুতুল।
ডল পুতুল? ডল পুতুলের টাকা কোথায় আছে? দাদা ভাইয়ের কাছে ডল পুতুলের টাকা নেই।
আমার কাছে আছে, দেখাই।
তোর কাছে কত আছে টাকা? তুই দেখি তোর ব্যাগটা।
টান টান টান।
তোর টাকা দিয়ে দাদা ভাই ডল পুতুল কিনে আনবে?
এটা কোনো কথা?
খারাপ।
হ্যাঁ, তোর টাকা দিয়ে দাদা ডল পুতুল কিনবে কেন?
ওর টাকা দিয়ে কিনবে?
ওর টাকা দিয়েও কিনবে না, ও ডল পুতুল দিতে পারবে না।
কে দেবে তাহলে?
ও কিচ্ছু দেবে না, ও শুধু আশীর্বাদ দেবে।
তাহলে কি দেবে?
আমি
কি আরে পাবে গাড়ি।
কি দিবি বাবান? সবাইকে বলে দে, বল happy Rakshabandhan.
Happy Rakshabandhan.
Good morning বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। মিষ্টি ই ভ্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে রাখি পূর্ণিমা, তাই জন্য ভাবলাম যে আগে সকালবেলা মানে পুজোটা দিয়ে নিই, তারপরে টিফিন বানাবো, সকালের বাদবাকি সমস্ত কাজ করব।
নে, এই ছাদের টুপিগুলো তুলে নে। কি হয়েছে?
তো দেখো মিষ্টি আমার সঙ্গে ফুল তুলতে চলে এসেছে।
কিছু হয়নি, তুই নে।
ও ফুল বললো আজকের মাম্মাম আমি ফুল তুলবো, সেই জন্য ওকে নিয়ে এসেছি ফুল তুলতে।
না,
আমাদের ফ্ল্যাটে দুটো ছাদ আছে, ঠিক আছে? এইটা হলো ছোট ছাদ, আর একটা ছাদ আছে বড় ছাদ, সেটা পরে দেখাচ্ছি।
তোল তাড়াতাড়ি।
তো এই আমাদের এই ছোট ছাদটায় মানে জবা গাছ, অনেক রকমের জবা গাছ আছে, সাদা জবা, এরকম লক্ষ্মী জবা, নয়নতারা তো প্রচুর, তুলসী গাছ। আর এই দেখো একটা ছোট্ট ঝিঙে হয়েছে, এর আগেও একটা ঝিঙে হয়েছিল, না আগেও দুটো তিনটে হয়েছিল, এখন আবার এই একটা ঝিঙে হয়েছে। আর এইবারে এই যে গেটটা খুলছি, এইটা হলো বড় ছাদ। এই ছাদেও অনেক রকমের গাছ করেছি, মানে জবা গাছ, তারপরে এই হলুদ ফুলটা কী গাছ জানি না, এটাকে মানে অ্যালামুন্ডা না কি বলে, আমি যখন কিনেছিলাম ওরা এই কথাই বলেছিল, এই গাছ। তারপরে অনেক রকমের জবা গাছ আছে, তার মধ্যে না মানে দুটো জবা গাছে জল বসে বসে মানে গাছ দুটো প্রায় মরে যাওয়া যাওয়া অবস্থা। এই একটা জবা গাছ দেখো, আর এই দেখো এই গাছটাতে আজ অনেক দিন পরে তিনটে জবা ফুটলো, এর আগে ফুটতো অনেক দিন বেশ ফোটেনি, আজকের আবার ফুটেছে। যাই হোক, ঠাকুরকে পুজো দেওয়া যাবে মা কালীর পায়ে। দেখো কি সুন্দর হয়েছে জবাগুলো। আর আরও অনেক ফুল আছে, যেমন অপরাজিতা, নীল, মানে নীল যে অপরাজিতাটা, এটা না একটা টগর গাছ, ওই সাদা যে থোপা টগর হয়, ওই গাছটা পুরো ঝাঁপিয়ে গেছে এই অপরাজিতা ফুলের গাছটা দিয়ে। তো কাটতেও না খুব মায়া লাগছে, তো ওই জন্য ভাবলাম যে থাক, তারপরে কাটবো, আবার যখন মানে একটু শীতকাল পড়বে তখন কেটে দেবো। এই দেখো মিষ্টি এই জবাগুলো তুলছে। যাই হোক, ও ফুলগুলো ততক্ষণ তুলুক, আর এর ফাঁকে তোমাদের আরও একটা জিনিস দেখাই।
দেখেছিস জবাটা?
দেখো মানে বাজার থেকে তো কিনে সবজি খাওয়ার মজা, মানে সবজি খাওয়া একটা আলাদা ব্যাপার, কিন্তু গাছে যখন কোনো সবজি হয় না সেটার মজাই আলাদা।
জবা ফুলের গন্ধ হয়? কখনোই না। তোল,
তো যাই হোক দেখাবার, এই দেখো এই গাছগুলো নতুন কিনে এনেছি, আমাদের এখানে রথের মেলা হয়েছিল তখন, বসানো হয়নি এখনও।
না তুই তোল। এই ফুলগুলো তুলবি না, তুলিস না, থাক, শুধু ওই জবাটা তোল।
তো মিষ্টিকে বললাম জবাটা মা তুলে নে, একটা থাক একটা তুলে নে, মিষ্টি তুলে নিল।
হ্যাঁ, আর কিছু তুলবি না, ব্যাস।
আর এই দেখো সেই জিনিসটা দেখাচ্ছি, এই দেখো দুটো চাল কুমড়ো হয়েছে, কি সুন্দর। এই একটা, এটা বড় হয়েছে, আর একটা দেখাচ্ছি তোমাদেরকে। পাখিতে না মানে আঁচড় দিয়েছে না কি করেছে বুঝতে পারছি না, এই নিচেই ছোট্ট চাল কুমড়োটা হবে কি বলতে পারছি না। এই দেখো এই চাল কুমড়োটা, এটা মনে হয় আর হবে না, তো থাক, যদি হয় ভাগ্যে থাকে তো হবে, খাওয়া যাবে। তো এই চাল মানে গাছটা দিয়েছিলাম, চাল কুমড়ো গাছটা ভেবেছিলাম হবে না, কেটে ফেলে দেবো, কিন্তু দেখলাম না এই চাল কুমড়োটা হয়েছে। এই পোকা ধরেছে মনে হয়, পোকা হোক আর যাই হোক গাছের তো সবজি খাওয়া যাবে। যাই হোক মিষ্টি সব ফুল টুল তোলা হয়ে গেছে, দেখাচ্ছি কতটা ফুল হয়েছে, দাঁড়াও।
গাছ মরে যাচ্ছে।
না
আর এই দেখো, এই যে বলছিলাম দুটো জবা গাছ মানে কেমন একটা হয়ে গেছে, গোড়ায় জল বসে আর একটু সার দেওয়া হয়েছিল বলে কিনা বুঝতে পারছি না। তোমরা যদি জানো কিভাবে গাছটাকে আবার আগের মতো পাবো একটু
হয়েছে,
ওয়ান
জানিও। আর এই দেখো এক ঝুড়ি ফুল হয়েছে আজকের আমাদের, পুরো ভর্তি, কত ফুল প্রত্যেক দিনই হয়, আজও এরকম হয়েছে।
অনেক ফুল হয়েছে, ঝুড়ি ভর্তি আজকের ফুল। বাবা, দেখি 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 দেখি, রেখে দাও সাইডে, সাইডে রাখো।
তো একটু মায়ের বাড়ি পাঠাবে, যে মিষ্টি প্লাস্টিকে রেডি করছে ফুল, ওর দিদার বাড়ি দেবে বলে রেগুলারই মায়ের বাড়ি ফুল পাঠানো হয় পুজো দেওয়ার জন্য মার গোপালকে। তো ওই সব ফুলগুলো প্যাকেটে তুলে দিচ্ছে, বাবা এসে পরে নিয়ে যাবে।
লাল ফুলগুলো একটা দে, বেশি দিস না। দিদাদের ফুল কিনেছে আজকে। একটা সাদা জবা দিয়ে দে, একটা সাদা ফুল দে, হ্যাঁ একটা পিঙ্ক দে, ব্যাস আর দিতে হবে না।
পরে বলবেন হয়ে যাবে।
দেখো আমাদের গাছের ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছি গোপালকে, সব ঠাকুরের পায়ে ফুল দিয়েছি, ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে দিয়েছি, কি ভালো লাগছে না? তো মিষ্টি এখন গোপালকে রাখি পরাবে, আমি পুজো দিয়ে নিয়েছি, ও তো দিতে পারবে না ঠিক করে গুছিয়ে, তাই জন্য মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর ওকে বললাম কি যে মাম্মাম তুমি গোপাল দাদার হাতে রাখিটা পরিয়ে দাও, তো এখন গোপাল দাদার হাতে রাখিটা পরিয়ে দেবে।
দাঁড়া দাঁড়া, দে,
দাঁড়া করি আর
ঠিক আছে ঠিক আছে,
খুলতে হবে, খুলতে হবে না
দে গোপাল দাদাকে পরিয়ে দে, খুলতে হবে না, না তুই এমনি হাতের ওপর পরিয়ে দে, আমি ঠিক করে দেবো, তুই পরিয়ে দে।
হাতের উপরে।
দে, জলটা ফেলিস না, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, এবার প্রণাম কর। এদিকে এদিকে এরম করে দাঁড়িয়ে প্রণাম কর। নে কর, দাঁড়া দাঁড়া, নে কর, প্রণাম কর, চলে আয়।
দাঁড়া, তুমি ঘন্টা বাজাবো?
না ঠিক আছে, তুই রেখে দে, আর করতে হবে না। ঠিক আছে, হ্যাঁ আর দিতে হবে না, আমি এখনো ঠাকুরকে ভালো করে ইয়ে করিনি। নে তুই যা।
কি করেন
এইবারে
সারাক্ষণ আয়নার সামনে, সারাক্ষণ আয়নার সামনে এটা কেন? এই এখানে শোন, এখানে তুই শোন।
এই করে?
মুখে কি মেখেছিস?
হ্যাঁ
মুখে কি মেখেছিস? সত্যি কথা বলবে।
না,
মুখে কি মেখেছো? উঠে দাঁড়াও। কি মেখেছো মুখে? সত্যি কথা বলো।
তোমার পাউডার শেষ।
কি কি পাউডার? কোথায় আছে ফেস পাউডার?
ওপরে,
ওপরে পারো, কোন ওপরে দেখাও, কোন ওপরে?
ওই ওপরে, বড় উপরে।
কোথায় তুই পেড়ে দেখাও, দেখাও দেখাও, ভিডিও হচ্ছে, সবাই দেখবে কতটা তুই বড় হয়েছিস কমপ্লান খেয়ে। কই পেড়ে দেখা, পেড়ে দেখা।
এদিকে ছিল, তারপর দাদু দেখেনি, ওদিকে পড়ে দিয়েছে।
কে কে দিয়েছে?
দেখো এদিকে ছিল, ঠিক আছে তো?
কোন দিকে?
এদিকে সামনে।
ওই তুই আলমারির মাথার থেকে সব পারিস?
হ্যাঁ
আমি অত উঁচুতে তুলে রেখেছি, তারপরেও কি করে পারিস?
কি করে এটা দিয়ে সিঁড়িটা দিয়ে
হ্যাঁ, কোনটা দিয়ে, কোনটা দিয়ে? কই কিভাবে উঠিস আমায় দেখা,
এরকম।
কিরকম করে পারিস দেখা। তারপর তারপর পড়ে গেলে কি হবে জানিস?
কি?
হাত পা ভেঙে যাবে, তখন কিন্তু এই বিছানায় শুয়ে পড়ে থাকতে হবে।
হ্যাঁ
তুই এই ড্রেসিং টেবিল বেয়ে বেয়ে ওপরে থেকে ওইগুলো তুলিস, আমি তোর জ্বালায় ওপরে লুকিয়ে রেখেছি। আর মুখে কিছু মাখা হবে কখনো? মুখ ধুয়ে এসো, যাও, মুখটা ধুয়ে এসো।
হুম
তুই মুখ ধুবি না, আমি নিজে ধুয়ে দেবো, যা ধুয়ে আয়।
আমি দেবো।
আচ্ছা শোনো, রাখির দিনে একটা কথা বলি,
সিসি রুমে হাত দেবে না। যে আমার সিসি রুমে হাত দেবে তাকে আমি সিসি রুমে লক করে দেবো।
বাবানকে বলছি, অনিকে বলছি, ভাইয়া তো কিছু বোঝে না, বাদ দাও।
কে হাত দেবে আমার সিসি রুমে? ও বাবা,
সারা জীবন সকালেও বাবানকে বলেছি মেয়েদেরকে সম্মান করবে, মেয়েদেরকে সবসময়ের জন্য মায়ের চোখে দেখবে, এটা যেন মাথায় থাকে।
বোনের চোখে দেখতে পারবো তো?
আর হ্যাঁ, কোনো দিন মেয়েদেরকে অসম্মান করবে না, কোনো দিন না। রাস্তায় কাউকে কখনো টিস করবে না, কিছু না। হ্যাঁ হ্যাঁ, বৌমা হলেও আমাদের যখন বৌমা হবে তাদেরকেও সম্মান করবে।
তো মিষ্টি এখন ওর চার ভাইকে রাখি বাঁধবে। চার ভাই বলতে আমার ছেলে, আমার বোনের বড় ছেলে, বোনের ছোট ছেলে আর আমার বাবা।
মেয়ে মানেই সমান সম্মান, শাসনও করতে হবে, সম্মানও করতে হবে, খারাপ চোখে কখনো দেখবে না।
আর ওদের জন্য বেশ সেরকম বেশি কিছু আয়োজন করিনি, যেটুকু পেরেছি ওই লুচি, ছোলার ডাল, পেস্ট্রি আর দু রকমের মিষ্টি ছিল।
দাদুর হাতে বাঁধো।
ওরা আবার সেইভাবে বেশি মিষ্টি খেতে পছন্দ করে না, সেই কারণে।
পারে না, গোপালকে বাঁধতে হয়।
খিদে পেয়েছে। খা।
না বাবা না,
দাও, দাঁড়াও,
বেচারা লুচি খেয়েছে।
যেমন পাচ্ছে তেমন।
ঠিক আছে বোন, বাপির হাতে বেঁধে দে, ও পাচ্ছে না, ওদের বেঁধে দে।
দাঁড়ান
এই আমার ফোন কই?
ঠিক আছে, মাসি বেঁধে দিচ্ছে।
দাঁড়া,
অনি দাদাকে বাঁধো, চলে এসো।
আমাকে
দাদুকে প্রণাম করো মা, প্রণাম করো, প্রণাম করে পায়ে হাত দিয়ে।
এটা কি মা এজ ওয়াইজ চলছে? এটা কি এজ ওয়াইজ চলছে?
এজ ওয়াইজ। এবার অনি দাদা,
তাহলে বড় সবার বড়
এই সবার লাস্টে।
দাঁড়া বাপি সর।
দাও, আমার কাছে দাও, বেঁধে দিই।
অনি দাদা, অনি দাদাকে বাঁধো, অনি দাদাকে বাঁধো। হ্যাঁ নাও বাঁধো।
এই আমার কাছে দিয়ে বাদে
না এজ ওয়াইজ অনি দাদাকে বেঁধে দাও। দাঁড়াও, অনি দাদার পায়ে হাত দিবার প্রণাম হবে। বাবার মুখে হাত দিয়ে, মুখে হাত দিয়ে সবসময়। আবার ঠান্ডা লেগেছে।
আমাকে দিচ্ছে।
ওই তো ওই ইয়ে হয়েছে তো, ওটা নসিয়া
দাদু দেখো, এটা আমার সিসি রুমে ঢোকে।
নুন হয়ে গেছে।
ঠিক বললে
অনি দাদাকে প্রণাম করো, প্রণাম করো।
আল্লাহ
হ্যাঁ অনি একটু আশীর্বাদ কর।
ওরা বাঁ হাত দিয়ে ততাস তুই আবার কিরকম?
এই যে সম্মান হলো।
আর একটা আছে
এবারে নিজের দাদাকে, ওই দিকের মেজদাকে, মেজদাকে চলে যাও, তোমার মেজদা, বড়দা মেজদা। নাও বাঁধো, এ কি বাঁধো।
লাস্ট দিন আর একটা আছে।
তাহলে আর একটু মিষ্টি দিতে হবে। দিচ্ছি, দেবো চিনি। দেখ তো নুন হয়ে গেছে বল, খুব নুন। তাহলে একটু মিষ্টি দিয়ে দিই।
দিতে হবে,
বসে গেছে বলেই নুনটা হয়েছে। বাহ, এই তো। হ্যাঁ এবারে ছোট ভাই, ভাইয়াকে দাও বেঁধে দাও, দাও।
ভাই, ছোট ভাই,
আমি খাওয়া শুরু
এই মানে রাখি পরিয়ে দিচ্ছে কিন্তু না, রাখি পরিয়ে হবে না,
হ্যাঁ
রাখি বাঁধা তো মারতে হবে না।
এটা আমাদের বাজিও আছে।
আমি আরো মারবো তোকে।
এই শোনো বাদা, দিদিভাইকে একটু আদর করে দাও।
দাঁড়া দেবে, দাঁড়া দিদি ভাই দেবে।
চল একাই পড়ে।
নাও দিদি ভাইকে একটু আদর করে দাও।
দাঁড়াও দেখি,
গুড, এই তো আর একটু দাও।
একটু দেখি দেখি, আরেকবার একবার।
ব্যাস খেয়ে নাও, খেয়ে নাও।
এত ভালোবাসা।
তাহলে মিষ্টি দিদিভাই গালে একটু দাও।
অনি খা খা।
আমি জানো না।
দিদিভাইকে দাও। Right hand, right hand.
একবার যদি গেম সেন্সটা পেয়ে যা।
ওর বালতি একটু ছোট আছে, আসতে।
সত্যি বহুত মনে হয়েছে।
তাই আমি জল দিয়ে আমি বাড়ি দিচ্ছি।
সে ভাবছে কতক্ষণে ও খাবে।